এমন জিনিস আনছি, ঠিক আছে, আরে থাপড় দিমু, সব জিনিস আমার হয়ে দেবো। কেরামতি জিনিস, বাটপারি করার কঠিন একটা চাল। এই জিনিস একবার লেটেস্ট। দেখেন দর্শক, আমার সাথে থাকেন, দেখেন কিভাবে কি নিয়ে আসি। এই মিয়া, টাকা দিলেন কে? সরি ভাই, দেই না।
এ ভাই, এটা কি দিলেন?
না, না, মুছে দিলাম, মানে লাগবে না। ভাই, চশমাটা তো আমার, আমার চশমা। এটা, মোবাইলটা তো আমার। Mobile, money bag. ID card, money ব্যাগটা কই? আচ্ছা, যান, যান গা, যান গা। হ্যাঁ। কাম হয়ে গেছে।
রে, কি রোদ, ছাওয়া পাইছে, একটু জিরাই এখন বইয়া। গরমে ঘাম খালি বিয়ে বাইরে হয়ে পড়ে। রাহি, বুঝবাই। বাস। অনেক বাড়িতে আছে টাইম।
একটা মক্কেল পাইছি, এটা কোপ দিয়ে লিখি। ভাই, এদিকে দোকান টোকান পাওয়া যাবে কোনো নাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সামনে দোকান আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
কি হল ভাই, মাথাটা ঘুরে গে।
কাম হয়ে গেছে। ভাই, মোবাইলটা আপনি তো আমার থেকে দিলেন ধার।
সামনে?
হ্যাঁ, দেন, দেন, দেন। দেন, চশমা টশমা যা আছে দিয়ে দেন, যা আছে দেন, সবই কিনে নিন। দেন। কি দরকার ছিল এগুলো নেওয়া ধার? ঘুরে ঘুরে দেন।
সব না কেন?
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দেন। ছাতিরা দিয়ে দেন। হ্যাঁ। দেন, আপনি বল ঠিকঠাক করে দেন, আমি যাই। দর্শক, এতক্ষণ যা দেখলেন সবই অভিনয় ছিল, ফেক ছিল। আপনারা অচেনা লোক থেকে বিরত থাকবেন। অচেনা লোক আপনাদের সাথে এই সমস্ত টেকনিক অবলম্বন করে আপনাদের সর্বোচ্চ কেড়ে নেয়। প্রতিদিন হাজারো হাজারো লোক তাদের মূল্যবান জিনিসপত্র হারাচ্ছে এই সমস্ত টেকনিক অবলম্বন করে। আপনারা এর থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং সবাই সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।